কর্তব্যরত অবস্থায় গেটে তালা খুলতে গিয়ে মাটিতে পড়ে মৃত্যু এক পুলিশ কর্মীর। ঘটনা বুধবার সকাল পাঁচটা নাগাদ ধর্মনগরের ডিএম অফিসে। মৃত পুলিশ কনস্টেবলের নাম নবীন চন্দ্র চাকমা, বয়স আটচল্লিশ বছর, দু দুই ব্যাচ, বাড়ি কাঞ্চনপুরের শিবনগরী গ্রামে। জানা গেছে, ওই কনস্টেবল সকাল পাঁচটায় ডিএম অফিসের ট্রেজারি গার্ডে নিজে ডিউটি শুরু করেন। গেটে চাবি দিয়ে তালা খোলার সময় হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সাথে সাথে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডক্টর মৃণাঙ্ক দত্ত বিশ্বাস তাকে মৃত বলে ঘোষণা করেন। তার মৃত্যুর কারণ সম্ভবত হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে তার মৃতদেহ ধর্মনগর জেলা হাসপাতালে মর্গে রয়েছে। ময়না তদন্তের পর হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহ তার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করবে বলে খবর। অকালে এক পুলিশ কর্মীর প্রাণ চলে যাওয়াতে পুলিশ মহলে শোক বিরাজ করছে।
সকালবেলা ছটা চল্লিশ মিনিট নাগাদ পুলিশের স্টাফ ওনাকে নিয়ে আসে। আহ, ওনাকে পরীক্ষা করে আহ, আমি দেখলাম যে উনি আহ, মৃত। আহ, তারপর পুলিশের কাছে আহ, আমি কাগজ পাঠিয়েছি, আহ, যেহেতু সরকারি কর্মচারী এবং এটাকে ওনার ব্রড ডেড ছিল পোস্টমর্টম করার জন্য। এখন আহ, আজকে ওনার পোস্টমর্টম করার পর ওনার আহ, কী কারণে ওনার ডেথ হয়েছে সেটার কারণটা বোঝা যাবে।
আপনার নাম কি স্যার, যিনি মারা?
নবীন চন্দ্র চাকমা, আটচল্লিশ বছর বয়স।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.